সম্মানিত উপস্থিতি, হযরতে আমাদের আলেম সমাজকে, আলেম সমাজের বহু আলেমকে তারা কারাগারের মধ্যে বন্দী করে রেখেছিলেন, অথচ কোন মুসলমান যায় নাই। গেছে কি? কারো বিরুদ্ধে লড়াই করার জন্য গিয়েছে? যায় নাই। সম্মানিত উপস্থিতি, আমাদের ইমানের পাওয়ার খুব কম, কারণ আমার বাংলার জমিন কোরআন অনুযায়ী চলে না। কিন্তু হযরতে ওমরের জামানা, হযরতে আবু বকরের জামানা, ও মুসলমান একটু খেয়াল করে দেখেন, হযরতে ওমর কি পরিমাণ রাষ্ট্র পরিচালনা করেছেন, হযরতে আবু বকর কি পরিমাণ রাষ্ট্র পরিচালনা করেছেন। বলে তারা দুনিয়ার জমিনে আল্লাহ তাআলার কোরআন অনুযায়ী এমন ভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন, দুনিয়ার মধ্যে কোনো বিপদগ্রস্ত মানুষ আছে কিনা, দরিদ্র কোনো মানুষ আছে কিনা, এই জিনিসটা তারা লক্ষ্য করে দেখেছেন। দুনিয়ার মধ্যে তারা দিনের বেলা আল্লাহ দিনের বেলা তারা সংসদের কাজ শেষ করেছেন, রাত্রে বেলা ঘুমানোর যখন দুনিয়ার সমস্ত মানুষ ঘুমিয়ে আছে, এমন সময় হযরতে ওমর নিজের পোশাককে পরিবর্তন করেছেন। মানুষের সাধারণ মানুষের ছদ্মবেশ ধরে রাস্তার অলিতে গলিতে ঘুরেছেন, শহরের অলিতে গলিতে ঘুরেছেন, শুধু দেখেছেন কোন বান্দা অভাবের মধ্যে আছে, কোন বান্দা দুর্নীতি করতেছেন। হযরতে ওমর একদিন যখন রাস্তা চলেন, এমন সময় হঠাৎ দেখেন দূরে একটি বাতি জ্বলে, ওখানে কেন জানি আওয়াজ হচ্ছে। হযরতে ওমর ফারুক কাছে গিয়ে দেখেন একজন মহিলা তার মেয়ে সন্তানকে ডেকে বলেন, ও আমার মেয়ে, উঠে যাও, ঘুম থেকে উঠো। এখন যদি ঘুম থেকে না উঠো আর কিছুক্ষণ পর সূর্য উঠে যাবে, ফজর হয়ে যাবে। এই সময় আমরা দুধের মধ্যে পানি মিশাইতে পারবো না, সুতরাং সকাল হওয়ার আগে আমাদেরকে দুধের মধ্যে পানি মিশাইতে হবে। ওই মেয়ে জবাব দিয়ে বলে, ও আমার আম্মা জান, আপনি কি জানেন না আমাদের রাষ্ট্রকে পরিচালনা করেন হযরতে ওমর, যে ওমর আইন প্রণয়ন করে দিয়েছে, যদি দুনিয়ার এই রাষ্ট্রের মধ্যে, এই শহরের মধ্যে যদি কেউ দুর্নীতি করে তাহলে তার জন্য বড় শাস্তি অপেক্ষা করেছে। আপনি কি মনে হয় জানেন না এই আইনটি প্রণয়ন করেছে হযরতে ওমর?
ওই ওই মা তার মেয়েকে ডেকে বলে, হে আমার মেয়ে, এখন কি খলিফাতুল মুসলিমিন এইখানে এসে তোমাকে দেখতেছেন না খলিফাতুল মুসলিমিনের সৈন্যরা তোমাকে দেখতেছেন? কেউ তো দেখে না, তাহলে কেন তুমি ভয় করো? ওই মেয়ে জবাব দিয়ে বলে, ও আমার আম্মা জান, দুনিয়ার কোন মানুষ দেখে না, দুনিয়ার কোন বাদশা দেখে না, কিন্তু একমাত্র বাদশা, দুনিয়ার সমস্ত মানুষের বাদশা তিনি হলেন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। তিনি তো আপনাকেও দেখেন, আমাকেও দেখেন, এটা কি আপনি জানেন না?